হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে ঈদ স্পেশাল দুধ সেমাই রেসিপি নিয়ে। প্রথমেই জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা। সামনে তো ঈদ আসতে চলেছে, আর ঈদ মানেই তো প্রত্যেক ঘরে ঘরে সেমাই। তো আমার এই দুধ সেমাই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, পরিবারের সবাই ভীষণই খুশি হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের সেমাই রেসিপি। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বাজার থেকে সেমাই কিনে এনে চটজলদি দুধ সেমাই বানাবে। তার জন্য দেখো এখানে আমি 2 প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। দুধ সেমাই বানানোর জন্য এখানে নিয়েছি 750 গ্রাম দুধ। এখানে নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, গুঁড়ো দুধ, নুন, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো চিনি, খেজুর আর নিয়েছি ঘি। এদিকে উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। এবারে বসিয়ে দিলাম কড়া। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। প্রথমে ভেজে নেব সেমাই। সেমাই ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আবারও 1 চামচের মতো ঘি দিয়েছি। এবারে ভেজে নেব কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একটু উষ্ণ গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দুধ সেমাই ভীষণই টেস্টি হয়। দেখো এদিকে দুধটা উষ্ণ গরম হয়ে গিয়েছে, এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। এবারে দিয়ে দেবো তেজপাতা, এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি নুন, চিনি। চিনিটা তোমরা স্বাদ বুঝে নিয়ে নেবে, যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেই বুঝে দিয়ে দেবে। দুধটা এবারে ফুটতে থাকুক। দুধ ফুটে গিয়েছে, এবারে সেমাইগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম। এবারে দিয়ে দিচ্ছি খেজুর। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেব। সেমাই হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঈদ স্পেশাল সেমাই রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। যদি এই দুধ সেমাই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে। তো আজকে আমার দুধ সেমাই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।